প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো সরকারি কর্মচারী হাসপাতালে একশো একানব্বই পদে সারা বাংলাদেশে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এটি সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। সরকারি কর্মচারী হাসপাতালে সারা বাংলাদেশে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন এই সার্কুলারে। আর এই সার্কুলারে আপনার সর্বনিম্ন এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদন করতে পারবেন এবং যারা স্নাতক পাশ করেছেন তারাও আবেদন করতে পারবেন। আর এখানে যারা ডিপ্লোমা পাশ করেছেন তারাও আবেদন করতে পারছেন। তো বাংলাদেশের সকল সেক্টর থেকে আপনারা লেখাপড়া করলে এখানে আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটি আবেদন প্রসঙ্গে এ টু জেড আলোচনা করব, কীভাবে আবেদন করবেন, আবেদন ফর্ম পূরণ করবেন কীভাবে, এ টু জেড। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন, কারণ আমরা প্রত্যেক দিন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তির সকল আপডেট তথ্য আপনাদের মাঝে শেয়ার করে থাকি। তাছাড়াও দেখেন এখানে অনেকগুলো সরকারি সার্কুলার প্রকাশ করা আছে, আপনার যোগ্যতা এবং আপনার পছন্দ অনুযায়ী আবেদন করবেন এবং আপনি চাকরির জন্য প্রস্তুতি নিতে পারবেন। তো চলুন আমরা আজকের ভিডিওটি শুরু করা যায়। তো সর্বশেষ দিয়ে আমরা আলোচনা করছি, অফিস সহায়ক আটজন এখানে আবেদন করতে পারবেন। অনূর্ধ্ব বত্রিশ বছর বয়স, কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম জিপিএ টু পয়েন্ট ফাইভ পে উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন এবং আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সারা বাংলাদেশ থেকে আপনারা আবেদন করতে পারবেন এবং সকল জেলা থেকে অফিস সহায়ক পদে। তারপর ওয়ার্ড মাস্টার নিবে পাঁচজন, কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম জিপিএ টু পয়েন্ট ফাইভ পে উত্তীর্ণ হতে হবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপরে লিলেন কিপার নিবে দশজন, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং আপনার জিপিএ টু পয়েন্ট ফাইভ পেয়ে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকতে হবে। তারপরে নিবে হাউসকিপার নিবে দশটি পদে, কোনো স্বীকৃত বোর্ড হইতে আপনারা জিপিএ টু পয়েন্ট ফাইভ পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। তারপরে ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার নিবে তিনজন, কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম জিপিএ টু পয়েন্ট ফাইভ পেয়ে উত্তীর্ণ হতে হবে, ভোকেশনাল বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপর জুনিয়র মেকানিক নিবে তিনটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে ইলেকট্রিক্যাল বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপরে ক্যাটালগার নিবে একজন, কোনো স্বীকৃত বোর্ড হইতে আপনার টু পয়েন্ট ফাইভ পে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারছেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে সার্টিফিকেট কোর্স থাকতে হবে। তারপরে রেন্ট কালেক্টর নিবে চারজন, কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম টু পয়েন্ট ফাইভ পে উত্তীর্ণ হয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অবশ্যই এমএস অফিসে কাজের করিবার দক্ষতা থাকতে হবে। তারপরে হিসাব সহকারী নিবে দুইজন, এখানে আপনারা যারা ব্যবসায় শিক্ষা থেকে আপনারা টু পয়েন্ট ফাইভ পে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন।
তারপরে সহকারী হিসাব রক্ষক নেবে চারজন। এখানে আপনারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপরে রেকর্ড কিপার নিবে দুইজন। এখানেও আপনারা যারা উচ্চ মাধ্যমিক বা আপনারা ইন্টার পাস করেছেন আবেদন করতে পারবেন। তারপরে নিবে কম্পাউন্ডার একজন। এখানে আপনার বিজ্ঞান বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হলে আবেদন করতে পারবেন, আর এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে টেকনিশিয়ান গ্যাস্ট্রোএন্টারোলজি নিবে ছয়জন। কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগ থেকে ন্যূনতম টু পয়েন্ট ফাইভ পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কোনো স্বীকৃত হাসপাতাল থেকে গ্যাস্ট্রোএন্টারোলজি টেকনিশিয়ানে এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, এমএস অফিসে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে সবচেয়ে বেশি এই পদে নেবে ডায়ালাইসিস টেকনিশিয়ান সাতাশ পদে। আমি আবারও বলছি, ডায়ালাইসিস টেকনিশিয়ান নেবে সাতাশ পদে। সারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এই সাতাশ পদে। কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগ থেকে ন্যূনতম টু পয়েন্ট ফাইভ পে উত্তীর্ণ হতে হবে, আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং কোনো স্বীকৃত হাসপাতাল থেকে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর এখানে টেকনিশিয়ান নেবে ছয়জন। এখানে আপনারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে বিজ্ঞান বিভাগ থেকে এবং এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে ইলেকট্রো মেডিকেল টেকনিশিয়ান নেবে ছয়জন। এখানেও বিজ্ঞান বিভাগ থেকে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং এক বছরের আপনার অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে ক্যাথ ল্যাব টেকনিশিয়ান নেবে ছয়জন। এখানেও আপনারা বিজ্ঞান বিভাগ থেকে সার্টিফিকেট থাকতে হবে, এক বছর অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে ক্যাথ ল্যাব টেকনিশিয়ান আরও নেবে ছয়জন। এখানেও আপনারা সেম আপনার যোগ্যতা লাগবে। তারপরে হোল্ডার টেকনিশিয়ান নেবে ছয়জন। কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন, এক বছর অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে ই টিটি টেকনিশিয়ান নেবে ছয়জন। এখানেও আপনারা বিজ্ঞান বিভাগ থেকে পাশ করতে হবে এবং হাসপাতাল থেকে ইটিটি টেকনিশিয়ান থেকে এক বছর অভিজ্ঞতা থাকতে হবে। ইকো টেকনিশিয়ান নেবে ছয়জন। এখানে আপনারা এখানে আপনারা উচ্চ মাধ্যমিক বিজ্ঞান থেকে পাশ করতে হবে এবং এক বছর অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে ইসিজি টেকনিশিয়ান নেবে পাঁচজন। এখানে আপনার বিজ্ঞান বিভাগ থেকে পাশ হতে হবে, উচ্চ মাধ্যমিক এক বছর অভিজ্ঞতা থাকতে হবে। তারপর ওটি টেকনিশিয়ান নেবে বারোটি। আপনারা এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে বিজ্ঞান বিভাগ থেকে, কোনো শিক্ষিত হাসপাতালে ওটি টেকনিশিয়ান হিসেবে এক বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটারে এমএসএ কাজ করিবার দক্ষতা থাকতে হবে। তো পরিবার কল্যাণ পরিদর্শিকা এখানে পাঁচ পদে আবেদন করতে পারবেন। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান জিপিএ সহ স্নাতক বা সম্মানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকতে হবে। তারপরে সহকারী লাইব্রেরিয়ান নেবে একজন। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএ গ্রন্থগার বিজ্ঞান বা গ্রন্থগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। তারপরে দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএ সহ স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। গ্রন্থগার বিজ্ঞান বা গ্রন্থগার তথ্য বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। তারপরে ইপিআর টেকনিশিয়ান নেবে পাঁচজন। এখানে দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএ সহ আপনার স্নাতক থাকতে হবে। কোনো শিক্ষিত হাসপাতাল থেকে ইপিআই টেকনিশিয়ানে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে বর্জ্য ব্যবস্থাপনা সুপারভাইজার নেবে তিনজন।
কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএ সহ ব্যাচেলার অফ সায়েন্স বা সমানের ডিগ্রি থাকতে হবে। তারপরে ডে কেয়ার অফিসার নেবে দুইজন। এখানে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএ সহ স্নাতক বা সম্মান ডিগ্রি থাকতে হবে। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএ সহ স্নাতকোত্তর বা সমানের ডিগ্রি থাকতে হবে। শিশু যত্ন কর্মসূচি এবং নার্সিংয়ে ন্যূনতম এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কেবল মহিলা প্রার্থীদের বিবেচনা করা হইবে এই পদের জন্য ডে কেয়ার অফিসার পদে। তারপরে আপনার স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্ট নেবে দুইজন। কোনো শিক্ষিত ইনস্টিটিউট হইতে স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি বিষয়ে তিন বছরের ডিপ্লোমা ডিগ্রিধারী থাকতে হবে। কম্পিউটার এমএস অফিসে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে অকুপেশনাল থেরাপি সেখানে চারজন নেবে। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে বা প্রতিষ্ঠান হইতে অকুপেশনাল থেরাপি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। কোনো শিক্ষিত হাসপাতাল থেকে এক বছর অভিজ্ঞতা থাকতে হবে। এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। তারপরে ফিজিওথেরাপিস্ট নিবে দশটা পদে। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে প্রতিষ্ঠান হইতে ফিজিওথেরাপি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। আপনার যে কোনো হাসপাতালে এক বছর অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে অডিওলজিস্ট নিবে দুইজন। এখানে স্বীকৃত ইনস্টিটিউট হইতে অডিওলজি বিষয়ে তিন বছরের আপনার ডিপ্লোমা হলে আবেদন করতে পারবেন, আবার এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর নেবে অর্থোটিস্ট দুইজন। তারপরে হচ্ছে অ্যানেস্থেটিক, এখানে দুইজন নিবে। কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হইতে ডিপ্লোমা ইন নার্সিং ডিগ্রি থাকতে হবে। বাংলাদেশ নার্সিং কাউন্সিল কর্তৃক নিবন্ধন হলে আবেদন করতে পারবেন। কম্পিউটারে এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকতে হবে। তারপরে স্বাস্থ্য শিক্ষা অথবা হেলথ এডুকেশনে পাঁচটি পদে আবেদন করতে পারবেন। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে স্বাস্থ্য শিক্ষা বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে বা সম্মানের ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে মাস্টার অব পাবলিক হেলথ বা সমানের ডিগ্রি থাকতে হবে। এবং সর্বশেষ এক নম্বর আছে ডায়েটিশিয়ান, এখানে তিনজন নিবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে খাদ্য ও পুষ্টি বিজ্ঞান বিষয় সহ ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার এমএস অফিসে কাজের দক্ষতা থাকতে হবে। তো এই ছিল সরকারি কর্মচারী হাসপাতালে একশো একানব্বই পদে সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই সকল পদে আপনার যোগ্যতা অনুযায়ী অনলাইনে আবেদন করতে হবে। আর অনলাইনে আবেদন করার ক্ষেত্রে S K H dot Teletalk dot com B D ওয়েবসাইটে আপনারা আবেদন করবেন। তো এখানে আমরা দেখে নিই, চলেন ওয়েবসাইটে যেয়ে আবেদনটি আমরা এই যে আপনার গুগলে সার্চ দিবেন S K H dot Teletalk dot com B D, এটা গুগলে সার্চ দিয়ে অফিসিয়াল ওয়েবসাইটটি চলে আসবে। তারপর উপরে এখানে সার্কুলার রিফারেন্স নাম্বার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে প্রথমটা সার্কুলার লিঙ্ক, দ্বিতীয়টা অ্যাপ্লিকেশন লিঙ্ক। তো এখানে ডেডলাইন তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ চারটা উনষাট, মানে পাঁচটা পর্যন্ত আপনার আবেদন করতে পারবেন আপনার তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। তো এখানে ক্লিক করলে আপনারা যে সার্কুলার সেটি দেখতে পারবেন। আপনার প্রয়োজনীয় যোগ্যতা অনুযায়ী কোন পদে আবেদন করতে চান প্রথমে দেখে নেবেন যে এই সার্কুলার আমি এই পদে আবেদন করতে চাই। তারপরে আপনারা অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন।
ক্লিক করার পরে দেখেন অনেকগুলো বক্স চলে এসেছে, আপনার সার্কুলার লিস্ট এখানে চলে এসেছে। আপনি যেটা আবেদন করতে চান সেখানে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দুইটা অপশন আসবে আপনার ইয়েস অথবা নো। অবশ্যই আপনি নোতে ক্লিক করে দিবেন, দিয়ে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। তো এটি সম্পূর্ণ আপনি ফোন দিয়ে করতে পারবেন আবেদনটি। আপনার নিজের যে ফোন আছে অ্যান্ড্রয়েড ফোন, সেটাতে আবেদন করে নিতে পারবেন। তো এটা আসার পরে প্রথমে নেম অফ the post, কোন পদে আবেদন করতে চান মানে চাচ্ছেন সেই পদের নাম এখানে উল্লেখ থাকবে। এখানে কম্পাউন্ডার, তো আপনি যে পদে আবেদন করবেন অবশ্যই দেখে নেবেন। তো প্রথমে আপনার বক্সে আপনার ইংরেজিতে আপনার সম্পূর্ণ নাম দিবেন, তারপরে বাংলায় আপনার নাম দিবেন, তারপরে প্রথমে আপনার বাবার নাম দিবেন ইংরেজিতে, তারপরে আপনার বাংলায় দিয়ে দিবেন, তারপরে আপনার মাতার নাম দিবেন ইংরেজিতে, তারপরে আপনার এখানে বাংলায় লিখে দিবেন। তারপরে ডেট অফ বার্থ, এখানে আপনার সার্টিফিকেট অনুযায়ী যে জন্ম তারিখ আছে সেটা এখানে লিখে দিবেন। তারপরে রিলিজিয়ন, আপনি যে ধর্মের অনুসারী সেখানে সিলেক্ট করে দিবেন। জেন্ডার, এখানে আপনি মেল হলে মেল এবং আপনি ফিমেল হলে ফিমেল এখানে সিলেক্ট করে দিবেন। এবং ন্যাশনাল আইডি কার্ড এখানে অবশ্যই থাকা লাগবে, আপনি ন্যাশনাল আইডি বাদে এখানে আবেদন করতে পারবেন না, অবশ্যই ন্যাশনাল আইডি কার্ড এখানে থাকতে হবে। তারপরে বার্থ রেজিস্ট্রেশন থাকলে দিবেন, না হলে দেওয়ার দরকার নেই, নো দিয়ে দেবেন। তারপর পাসপোর্ট আইডি যদি থাকে দিবেন, না হলে নো দিয়ে দিবেন। ম্যারিটাল স্ট্যাটাস, এখানে আপনি সিঙ্গেল হলে সিঙ্গেল, আর যদি ম্যারিড হন অবশ্যই ম্যারিড কিলে আপনার স্পাউস নাম এখানে আপনি যদি পুরুষ প্রার্থী হন এখানে আপনার স্ত্রীর নাম দিয়ে দিবেন, এবং আপনি যদি মেয়ে প্রার্থী হন তাহলে আপনার স্বামীর নাম দিয়ে দিবেন। আর তারপরে মোবাইল নাম্বার খুবই গুরুত্বপূর্ণ, আপনার যেটা অ্যাক্টিভ মোবাইল নাম্বার আছে সেটা এখানে বসায় দেবেন, কারণ এই নাম্বারে আপনার পরীক্ষার এক সপ্তাহ আগে আপনার মোবাইলে এস এম এস করে জানিয়ে হবে আপনার পরীক্ষার কেন্দ্র কোথায় হবে এবং আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে অ্যাডমিট কার্ড উঠানোর জন্য। তারপরে ইমেইল দিয়ে দেবেন, আর কোটা যদি থাকে দিবেন, না হলে not applicable. তারপরে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস এখানে সিলেক্ট করবেন। আপনি যদি সরকারি চাকরিজীবী হন আপনি গভ এমপ্লয়ি দিয়ে দিবেন, আর যদি না হয় not applicable click করে দিবেন। তারপরে বক্সে আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা, তো আপনি বর্তমান ঠিকানার উপরে কেয়ার অফে অবশ্যই এখানে আপনার বাবার নাম দিবেন, না হলে আপনার স্বামীর নাম, না হলে আপনার বড় ভাইয়ের নাম দিবেন। তারপর আপনি কোন গ্রামের বাসিন্দা, রোড নাম্বার অথবা ফ্ল্যাট নাম্বার এখানে দিয়ে দিবেন। তারপরে ডিস্ট্রিক্ট, আপনি কোন জেলা থেকে আবেদন করতে চান আপনি সেই জেলা এখানে দিয়ে দিবেন এবং আপনার উপজেলা দিয়ে দিবেন এবং পোস্ট অফিস নাম দিয়ে দিবেন এবং আপনার এবং এনআইডি কার্ডের আপনার যে এনআইডি কার্ড আছে সেই এনআইডি কার্ডের পেছনে দেখবেন পোস্ট কোড নাম্বার আছে, এখানে বসাই দিবেন। তারপর আপনার স্থায়ী ঠিকানা অবশ্যই আপনার এখানে দিয়ে দিবেন। যদি দুটাই সেম হয় সেম অ্যাজে ক্লিক করলে দুটাই আপনার পূরণ করা লাগবে না, ঠিক আছে। তারপর এসএসসির ক্ষেত্রে আপনার এখানে এসএসসি দিয়ে দিবেন এবং আপনার রোল দিয়ে দিবেন এবং আপনি কোন গ্রুপ থেকে পাশ করেছেন সেই গ্রুপ সিলেক্ট করে দেবেন। তারপরে এখানে বোর্ড দিয়ে দিবেন, কোন বোর্ড থেকে আপনি পাশ করেছেন এবং আপনার result C G P A out of five দিয়ে আপনার সিজিপিটা এখানে বসাই দিবেন এবং আপনি কত সালে পাশ করেছেন সেই সালটি অবশ্যই এখানে উল্লেখ করে দিবেন। এবং সেমভাবে আপনি এইচএসসি পূরণ করবেন এবং আপনি যদি স্নাতক পাশ করে থাকেন তাহলে if applicable click করে দিবেন, দিয়ে আপনি সিলেক্ট করে দিবেন আপনার সকল প্রকার তথ্য দিয়ে। দেওয়ার পরে অবশ্যই আপনি এখানে আপনি যদি আপনার কোথাও চাকরি করেন সেই বক্সটি এখানে পূরণ করে দিবেন অভিজ্ঞতার ক্ষেত্রে, আর যদি না থাকে আপনার দেওয়ার দরকার নাই। অবশ্যই যেগুলো অভিজ্ঞতা চেয়েছে সেই ক্ষেত্রে অবশ্যই আপনার এই বক্সটি পূরণ করে দিতে হবে এবং আপনি কোথায় অভিজ্ঞ আছেন সেগুলো আপনি এখানে সিলেক্ট করে দিবেন অথবা সেলফ এমপ্লয় দিয়ে দিবেন এবং আপনার যে পোস্টটি আছে সেখানে লিখে দিবেন পোস্টটি এবং কত তারিখ থেকে আপনি শুরু করেছেন কাজটি সেটা সিলেক্ট করে এবং কত তারিখে আপনি শেষ করেছেন বা রানিং আছেন সেটা উল্লেখ করে দিবেন। দেওয়ার পরে আপনি কোন প্রতিষ্ঠানে করেছেন সেটার নাম দেবেন এবং তার ঠিকানা এবং job ডেসক্রিপশন সেই বিষয়ে কিছু লিখে দিবেন, সেখানে কী কী করতেন, কোন পদে কী কাজ করতেন এখানে লিখে দিবেন। তারপরে দুইটা বক্স আসবে, এখানে অবশ্যই ইয়েস দিয়ে দিবেন এবং কোন ইনস্টিটিউট হইতে আপনি এটি করেছেন সেটাই লিখে দিবেন। তারপর আপনার স্কিল অফ এমএস অফিস অবশ্যই ইয়েস দিয়ে দিবেন। তারপর এখানে সর্বশেষ যে ক্যাপসা আসবে এটা আপনার নির্ভুলভাবে এখানে দিয়ে দিবেন এই বক্সে। দেওয়ার পরে এটা ক্লিক করে সাবমিট দিয়ে দিবেন। সাবমিট দেওয়ার পরে আপনার সকল তথ্য একবার দেখে নেবেন। নেওয়ার পরে আপনার দুইটা অপশন আসবে, ছবি এবং সিগনেচারের অপশন আসবে, ওখানে দিয়ে টিকমার্ক করলে আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল সরকারি কর্মচারী হাসপাতালে একশো একানব্বই পদে বিশাল একটি সার্কুলার। আর এই সার্কুলার বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই এই ভিডিও কমেন্ট বক্সে আপনার সমস্যাটি লিখে দিবেন, পরবর্তীতে আপনার সমস্যাটি আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।